তো কি বললেন, ওর কি হয়েছিল?
শ্বাসকষ্ট হচ্ছিল।
কবে?
শনিবারে।
শনিবার দিন। কিরাম করছিল?
হাঁপাচ্ছিল, একদম নিঃশ্বাস নিতে পারে না।
হ্যাঁ, কিরাম করছিল দেখান না। হ্যাঁ হ্যাঁ, বাঁচবো না।
আমি বাঁচবো না, সেই এমন আটকে যাচ্ছে বলছে।
হ্যাঁ, তখন আপনারা কি করলেন?
তো তো ডোমজুড়ে আমি নিয়ে গেছিলাম।
কোথাও একটা নিয়ে গেলেন হসপিটালে, সেখানে কি বললো?
হ্যাঁ, ওখানে বললো অক্সিজেন লেভেল ওর কমে গেছে।
আচ্ছা,
কমে যেতে তো ওখানে দিল।
দেখে কত বেরোলো জানেন?
হ্যাঁ, আশি।
আশি হয়নি।
না।
শোনেন, মেশিনটা গন্ডগোল ছিল, আশি অক্সিজেন স্যাচুরেশন হয়নি।
আচ্ছা। তো
শুনেন, মেশিনটা গন্ডগোল ছিল, মেশিনটা সেই সময় আপনার হাতে আরেকজনের হাতে দিলে যে স্বাভাবিক বুঝতে পারতো তারও কম আসছে।
আচ্ছা।
মেশিনটা দেবার কায়দা আছে, এটাই লোকে বেশিরভাগ ক্ষেত্রে করোনাতে ভুল করে গেছে, আমি বারবার বলে গেছি। শ্বাসকষ্ট হলো, কোনো কাশি নেই, কোনো জ্বর নেই, দ্রুত শ্বাস নেই, মাঝে মাঝে, এটা সবটা মানসিক। দু নাম্বার আপনাকে কি বললাম আরেকবার দেখান, এটা কি বললাম?
হ্যাঁ, ওইদিকে একটা জোরে হচ্ছে।
নিঃশ্বাস ফেল, এদিকে হাওয়া দিচ্ছে, আরেকটা দিচ্ছে এদিকে, কোন দিকটায় বেশি দিচ্ছে?
হুম। কম দিচ্ছে। এই তো বাঁ দিকটা।
বাঁ দিকটায় বেশি হাওয়া বেরোচ্ছে, ডান দিকটায় কম হাওয়া বেরোচ্ছে।
ডান দিকটা কম দিই।
দেখে আমি কি বললাম? নাকের হাড়টা একটু বাঁকা আছে, বাঁ দিকের হাড়টা এদিকে একটু ঢোকা আছে, তাহলে নেজাল ব্লক হচ্ছে। অনেক দিন আগে আমি এখান থেকে বাজার যাচ্ছিলাম, তা যাই হোক, একটা বাচ্চার তাদের বাবা মা খুব কান্নাকাটি, ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, কোনো একজন দেখে বলেছেন এখনই ওকে কোথাও ভর্তি করতে হবে নার্সিংহোম হসপিটালে, ওর শ্বাসকষ্ট হচ্ছে। তা আমার হাতে স্টেথো ছিল না, আমি চুল কাটতে যাচ্ছিলাম, আমার দেখে মনে হলো না বাচ্চাটার শ্বাসকষ্ট হচ্ছে। আমি এমনি বাচ্চাটার কত ওই ছ আট মাস বয়স বোধ হয়, বাচ্চাটার এরম বুকে দিয়ে কান দিয়ে শুনলাম, শুনে দেখলাম তার আওয়াজটা এরকম, তার মানেই বোঝা যাচ্ছে নাকটা বন্ধ হয়ে গেছে। তখন আমি বললাম একটা নাকের ড্রপ নিয়ে এসো, আমি ততক্ষণ চুলটা কেটে নিই, একটা নাকের ড্রপ দু ফোঁটা এই নাকে দু ফোঁটা ওকে নাকে দাও। আমি চুল যখন কেটে এলাম তখন তারা সবাই হাসছে, বলছে বেশ তো দুধ খেলো, মুখে দুধ টানছিল না, শ্বাসকষ্ট হচ্ছিল, সবাই বললো ভর্তি করতে।
হুম।
এটা খুব কমন, আমি শ্বাসকষ্ট কারো হয় না কথা বলছি না, এটা খুব কমন। তাহলে ফর নাথিং অক্সিজেন দেওয়া হলো, আর পালস অক্সিমিটারে দেখার পদ্ধতি গণ্ডগোল ছিল। ঠিক আছে না?